তোমাদের বাসায় কেউ নাই, তাই না?
হুম।
তখন আমাকে ডাকোনি কেন? ইস মানে?
ইস মানে ইস।
ইস, আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
হুম।
না কিছু না, বলতেছে তোমার হাজবেন্ড তো নাই, তাই না?
বাবা, হাজবেন্ড না থাকলে কি কাউকে কল করতে হবে নাকি?
না, তোমার স্বামী নাই তো শুধু দুজন একটু বসে একটু জমজমাট একটু আড্ডা দিবে, এটা আর কি।
না।
না কেন?
এই যে এখন কি করতেছো? এখন কি অন্য কিছু করতেছো? এখন তো আড্ডাই দিতেছো।
হুম, ঠিক আছে, কিন্তু এই আড্ডার মধ্যে মজা নেই, বুঝছো?
আচ্ছা তন্ময়,
হুম, বলো।
তোমার কাছে একটা জিনিস জিজ্ঞেস করি, হ্যাঁ? ধরো তুমি কাউকে খুব পছন্দ করো, হুম, তার সাথে তোমার খুবই কথা বলতে ইচ্ছা করতেছে, কিন্তু তার সাথে যোগাযোগ করার মতো কোনো কিছু তোমার কাছে নাই, তখন তুমি কি করবে?
তখন কি আর করব, যদি ওকে না পাই তার অন্য কারোর সাথে কথা বলে সময় পাস করবো, কি বলো?
ভালো তো একটা বুদ্ধি বলতেছো, ভালো একটা বুদ্ধি বলতেছো, কিন্তু
নতুন একটা পাইছো না?
হ্যাঁ, কিন্তু দোস্ত একটা কথা শোনো, তুমি আমার সাথে কথা বলে যে মজাটা পাবা, এখন আমার সাথে তোমার সম্পর্ক না থাকলে, যোগাযোগ করার কোনো ওয়ে না থাকলে তুমি কি আরেকটা মেয়ের সাথে কথা বলে সেই মজাটা পাবা?
না, অবশ্যই মজাটা তো আর পাবো না, বোঝো নি? তোমার সাথে কথা বলে যে মজাটা পাবো এটা কি অন্য কারোর সাথে কথা বলে এটা পাবো, বলো?
আমি একটা মেয়েকে খুব পছন্দ করি, বুঝছো?
কে তুমি?
হ্যাঁ, আপন বোন না, হ্যাঁ মেয়ে, আপন বোন না, দূর সম্পর্কের বোন, বাকি আর কি আমি বোন। তো তাকে আমি খুবই পছন্দ করি। হচ্ছে তার সাথে কথা বলা ছাড়া আমি থাকতে পারি না। গত এক সপ্তাহ হচ্ছে ওর মোবাইল চুরি হয়ে গেছে, ওর সাথে যোগাযোগ করার কোনো ওয়ে নেই। এখন ওর আমি একদম বলতে গেলে পাগলের মতো হয়ে যাই, বুঝছো, ওর সাথে কথা না বলতে পারলে একদিন পর।
এই জন্য তো বলতেছি, দাঁড়াও আমি আসতেছি, তোমাকে পাগল থেকে আমি ভালো করে দিব, ঠিক আছে?
কি করবা?
বলতেছি তুমি পাগল হয়ে গেলে সমস্যা কি, আমি আছি না, আমি ঠিক করে দিব তোমাকে।
কিভাবে, কবে ঠিক করে দিবা?
তুমি তোমার অ্যাড্রেসটা দাও, দেখবা তখন কিভাবে ঠিক করে দিই।
না, করে দিব না।
কেন? অ্যাড্রেস দিলে সমস্যাটা কি? তুমি বলছো না তোমার বাসার মধ্যে কেউ নাই আজকে?
চলে আসবে, একটু পরে চলে আসবে আম্মু।
কতক্ষণ পর আসবে?
কতক্ষণ পরে? মাগরিবের আজানের দিকে, আগে আগে।
কি?
মাগরিবের আজানের।
আরে মাগরিবের টাইম হলো তো আর অনেকক্ষণ টাইম আছে, কি বলো?
বাবা, তুমি কি এত তাড়াতাড়ি চলে আসতে পারবা নাকি এখান থেকে?
চেষ্টা করবো।
সেই দোহার থেকে তুমি ঢাকা চলে আসবা?
এই ধরো বেশি হলে 2 ঘন্টা লাগবে।
ওরে বাবা, 2 ঘন্টা থেকে আম্মু চলে আসবে?
চলে আসলে তখন ভেতর থেকে দরজা বন্ধ করে রাখবো, কি বলো?
চলে আসলে এখন আম্মু তোমাকে জুতা খুলে মুখে যেতে পারে।
কেন, তখন তুমি বলবা তুমি আমাকে ভালোবাসো এটা।
ও আচ্ছা, তাই না? ওরে দাঁড়া, জামাইরে ফোন করতে।
তোমার জামাই তো একেবারে পুরোটা একটা গাধা।
হ্যাঁ।
কি করি বলো না বোনটা।
কি করতা? ও আচ্ছা, ওই বোনের কথা বলতেছো? কি আর করার, ভুলে যাবা।
যা, সম্ভব না, অসম্ভব, ওকে ভুলতে পারবো না আমি কিছুতে। ও অনেকগুলি আমার সাথে ফ্লার্ট করছে, তারপর আমি ওকে ভুলতে পারতেছি না।
আরে ওগুলা ভুলে গিয়ে তুমি আমার সাথে কথা বলো, দেখবা অনেক ভালো লাগবে।
তোমার সাথে তো কথা বলতেছি, তারপরেও তোর কথা মনে হয়।
ওর কথা যতবার তোমার মনে পড়বে ততবার আমার সাথে কথা বলবা, ঠিক আছে? ফোন করবা, মনে পড়লে আমাকে ফোন করবা, তো আমার সাথে কথা বলবা, দেখবা মন ভালো হয়ে যাবে।
কে হাতের পাশে?
ওই পাশে মানুষের কথা বলতেছে আর কি, রাস্তায় দাঁড়ায় কথা বলতেছি না, হাঁটা চলার কথা, অনেক মানুষের কথা বলতেছে।
তোমার আমার সাথে কথা বলাই দিবা?
হুম, মাথা খারাপ।
কেন?
হুম, তখন তুমি বলবো আর কি, আপনার ছেলেটা অনেক খারাপ, আমাকে ডিস্টার্ব করে, এ করে সে করে, ওগুলো বলবো আর কি, তাই না?
না, বলবা আন্টি আপনার ছেলেটা অনেক ভালো, আমার অনেক ভালো একটা বন্ধু, আমার অনেক পছন্দ হয়েছে।
হুম, অনেক ভালো। তারপর যদি কি বলে তোমার আন্টি, আচ্ছা ঠিক আছে মা, তুমি বাসায় আসো, তোমাকে দেখবো, তোমার সাথে কথা বলবো, আর তুমি ওকে এত বেশি ভালোবাসো, ঠিক আছে ওর সাথে কথা বলে হ্যাঁ, তোমরা দুজনকে এক করে দিব, তখন কি করবা?
বলবো না আন্টি, আমার বিয়ে হয়ে গেছে তো।
হুম, তারপর বলবো আর কি, ঠিক আছে গিয়া, তো এই তোমার হাজবেন্ড আছে, তুমি বিয়ে করছো, তারপরে আমার ছেলেকে কেন তোমার ভালো লাগতেছে, তখন?
হ্যাঁ।
তখন আমাকে জিজ্ঞেস করবে না? তখন আমি জিজ্ঞেস করবো যে আমি জানি এই, ও বিবাহিত, ওর হাজবেন্ড মালয়েশিয়াতে থাকে, তো হাজবেন্ড তো এখন ওইখানে, তো মালয়েশিয়াতে এখন যাওয়া আসা বন্ধ, তো ওর হাজবেন্ড আসছে অনেকদিন হয়েছে, এখন আসতে পারতেছে না, তো এখানে ও আমার সাথে সম্পর্ক করছে এরকম এরকম।
তাই তন্ময়,
বলো।
ও তন্ময়,
বলো।
তুমি কি করো?
কি হইছে, হঠাৎ এভাবে কথা বলতেছো যে, কথাটা শুনে কি মাথা খারাপ হয়েছে মনে হয় না?
না।
তো
তুমি কি করো?
এই তো কথা বলতে বাসায় চলে আসছে, বাসায় আসি এখন শুয়ে শুয়ে কথা বলতেছি তোমার সাথে।
শুয়ে আছো?
হুম।
তাহলে এত মানুষের কথা শোনা যাচ্ছে।
ওই পাশের বাসা থেকে শব্দ শোনা যাচ্ছে, ওদের বাসায় মাছ কিসের অনুষ্ঠান হচ্ছে মনে হয় আসছে, ওইখান থেকে আবার শব্দ শোনা যাচ্ছে আর কি। কিসে তোমার চুপ করে আছো কেন?
কিছু হয়নি তো, কিছু হলে তো কাঁদবেই আর তারপরেও করতেই।
তাই?
কিছু যদি
ওইটা না হয়ে অন্য কিছু তো হতে পারে। আমার তো মনে হয় তোমার অন্য কিছু হয়েছে।
অন্য কিছু আবার কি?
শুনলাম মেয়েদের ক্ষেত্রে নাকি মেয়েরা ওরকম হলে নাকি সাইলেন্ট থাকে।
কি কি থাকে?
আরে বলতেছে মেয়ে, ধরো মেয়েরাদের ওটা হলে তখন নাকি মেয়েরা নাকি সাইলেন্ট মোডে থাকে, তারপরে মানে কথাবার্তা কম বলে, নীরবতা পালন করে, শুনছিলাম আর কি।
কি? কে বলছে?
আমার ওই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই। ওই ওই দিন বন্ধুদের সাথে সবাই মিলে কথা বলতেছে, কি এক মাধ্যমে ওই কথা উঠছে আর কি, তখন শুনলাম ওদের কাছ থেকে।
আচ্ছা,
আজাইরা কথা না? আমার তো মনে হয় এটা সত্য কথা, এটা তোমাকে দিয়ে বোঝাচ্ছিল।
হুম।
আমার তো ধরো কোনো মেয়ে বান্ধবী টান্ধবী নাই, এ সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই তার কারণে। আর তুমি তো কোনো সময় এই সম্বন্ধে কোনো নাই। তাহলে জানবো কিভাবে?
কি বলবো তোমাকে, কি বলবো?
তোমাকে বললাম না, তুমি বলছো না আজাইরা কথা, ওইটা আর কি। তো ওটা যদি মিথ্যা হয় তো কোনটা সত্যটা তুমি বলো, অবশ্যই তুমি তো জানো।
আমি তো যেটা বলছি এটা মিথ্যা না, আরো যে যখন মিথ্যাটা শুনবে তখন আমি বলবো এটা মিথ্যা না। আর কি শুনছো?
অনেক কিছু শুনছি, তো এটা তোমাকে বলে লাভ কি? তোমাকে বলে কোনো লাভ আছে? তোমাকে বললে তুমি অবশ্যই জানো কোনটা ভুল কোনটা ঠিক, কিন্তু তুমি জেনে জানার পরও তো তোমাকে বলতেছো না।
বলো।
শুনলাম নাকি ওই আমেরিকাতে নাকি মেয়েরা ছেলেদের উপর হামলা করে, বুঝছো? শুনছো এরকম কোনো সময়?
কোন জায়গায়?
আমেরিকাতে।
আমি তো শুনলাম সিঙ্গাপুরে করে।
আমি সিঙ্গাপুরের কথা শুনি নাই, আমি শুনছি আমেরিকার কথা। ইস, যদি বাংলাদেশে এরকম হতো কত না ভালো হতো, তাই না?
কি?
বলতেছি বাংলাদেশের মেয়েরা এরকম করে না কেন? কাকে আবার কল দিচ্ছ?
পরে কল দিবে।
তো?
তো?
তো মানে ফোনে বাটন টিপতেছো, এখানে আওয়াজ শোনা যাচ্ছে না?
ভালো লাগতেছে না।
কেন, আবার কি হয়েছে?
জানি না।
একটা কাজ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে আমাকে কল্পনা করো, দেখবে ভালো লাগবে।
না, তোমার কল্পনা করবো কেন? তুমি তো কেমন হবা? তুমি ইয়া ভোটকা হবা, তোমার মাথায় একটা টাকু হবে।
এই, আমার চুল অনেক লম্বা, বুঝছো?
তাহলে মাস্তান টাইপের হবা।
ওইটা হতে পারে।
মাস্তান হবা? ছি, আমি তো মাস্তানের সাথে কথা বলি।
সবগুলো এরকম নাকি? অনেক মাস্তানরা তোমার বাইরে মাস্তানি করে, কিন্তু তাদের মনটা না অনেক ভালো।
না বাবা, থাক, পরে তোমার সাথে আমার একদিন ইচ্ছা হবে বন্ধুত্ব রাখবো না, তখন তুমি আমার এসে গুলি করে মারি গেল খাবা।
ওই তোমার সাথে ওটা করছি তো ওটা প্রায় জানা যাচ্ছে, এখন আমি কি করে বুঝতেছি না।
তাহলে সে কথা তুমি এখন জানা জানি।
কি জানাজানি হয়েছে না?
কি কমাম তোমার এখন? তুমি কথা তুমি মায়ের এমন করে কথা যে জানাজানি হতেছে।
মনে হয় তুমি কাউকে বলছো, না হলে কিভাবে? চিন্তা করে দেখো কাউকে বলছো কিনা তুমি।
যে বন্ধুদের বাসায় করছো বন্ধুই বলে আর।
তাই? আমি কাউকে কিছু বলিনি, তুমি বলে বলতে পারো।
মেয়ে মানুষ সাথেই না, মেয়ে মানুষ যা বলে দিবে, তুমি মাথা কাটা তোমার।
আমি একটা কথা বুঝলাম না, তুমি কাউকে বলো নাই, আমি কাউকে বলি নাই, তো এটা আমার কিভাবে? আর এখন যদি কোনো একটা কিছু হয়ে যায় পরে শেষ হবে।
ভালো করো কেন এগুলি? আচ্ছা।